Good morning everyone, welcome back to an another vlog. আজকে সকাল শুরু করছি এসি সার্ভিসিং দিয়ে। অনেক দিন ধরেই এসিটা সার্ভিসিং করাবো করাবো ভাবছি, কিন্তু আলটিমেটলি আর ছেলেটিকে ফোন করা হচ্ছিল না। তারপর ফাইনালি গতকাল ছেলেটিকে ফোন করি এবং ও এসি সার্ভিসিং করতে সকাল সকালই চলে এসেছে। আর বুটু তো এখান থেকে কোনো মতেই নড়ছে না, যেই মাত্র এসেছে ও তো এক্সাইটেড ছিল, প্রত্যেকটা সামান্য সামান্য বিষয়ে প্রচণ্ড এক্সাইটমেন্ট থাকে। সার্ভিসিং করাতে আসবে করাতে আসবে এই করতে করতে মানে এতটাই এক্সাইটেড ও, ওই ছেলেটি আসার পর ও সমানে ওখানেই চুপ করে বসে আছে। কিভাবে কি হচ্ছে কি না হচ্ছে ওকে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে। যাই হোক চলো, আমাদের এসি সার্ভিসিং করা ডান। সার্ভিসিং করা ডান হয়ে গেছে। ঘরদোরের অবস্থাটা এখন ঠিক এরকম, খাটের ওপরে চেয়ার, বিছানা টিছানা এরকম। আমি এমনিতেই মানে বিছানার চাদরটা চেঞ্জ করবো ভেবেছিলাম, ভাবছিলামই এটা যে সার্ভিসিংটা করিয়ে যাক তারপরেই একেবারে বিছানার চাদর চেঞ্জ করবো, তার কারণ জানি নোংরা হবেই, তো সেই কারণেই চেঞ্জ করিনি। আজকেই চেঞ্জ করবো, ইভেন এখনই চেঞ্জ করবো, কারণ এটাকে ঠিক করতে হবে সমস্ত কিছু। তার আগে বুটুকে স্নান করাবো, বুটুকে স্নানটা করিয়ে দিই, তারপরে বিছানার চাদর চেঞ্জ করবো। কেটেলটা গেছে খারাপ হয়ে, সেই কারণে এখানে গ্যাসেই বসালাম জল গরম বুটু স্নানের। এই দেখো সুন্দরী এখানে কি করছে, কি করছে সুন্দরী?
সিলেট পেন্সিল
লেখ দেখি কেমন সিলেট পেন্সিল। ও বাবা, সিলেট পেন্সিলে লেখা তো এই জন্যই না, বেশ সুন্দর একটু জল ঘাটা যায় তাই না? খাতা পেন্সিল ছিলে দিয়ে ও সিলেট পেন্সিলে লিখছে। তা কি লিখছিস? এটা কি
লিখছি না, আঁকছি তো।
আঁকছিস? ঠিক আছে আঁক, তাড়াতাড়ি চান করার পর কিন্তু আর সিলেট পেন্সিল আর জল ঘাটা হবে না, ঠিক আছে? এদিকে তাকাও একটু দেখি তোমার মুখটা। করা হয়ে গেছে, ও এখন নাকি এগুলো গুছাতে বসেছে। খাটে দেখো এইগুলো সমস্ত যা আছে এই সব কিছু এই খাটের কোনায় জড়ো করে রেখে দেবে, কোনো মতে তাকে নিচে নামাতে দেবে না। এই যে শুনছেন, কি করছেন আপনি? আমি এই ঘরের চাদরটা আজকে চেঞ্জ করব, তাড়াতাড়ি গুছিয়ে একটা ব্যাগে ভরে ফেল সবকিছু, বুঝেছিস? ব্যাগে ভরে ফেল, তারপর চাদর চেঞ্জ করবো আমি। আগে ওই ঘরটা পরিষ্কার করে আসি, তারপরে এই ঘরটা।
ব্যাগ ব্যাগ দেবে তারপর তো কথা বলো কি?
কি
ব্যাগ দেবে তারপর তো।
ব্যাগ দিচ্ছি আমি, তাড়াতাড়ি গুছিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেল সব, ঠিক আছে? তারপরে এসে এই চাদরটা চেঞ্জ করবো, আগে ওই ঘরের চাদরটা চেঞ্জ করে দিই। আমাদের যেহেতু নিচে ঘর, তো সেই কারণে না নিচের তলা জানলাগুলো একেবারেই খুলতে পারি না। তার কারণ হচ্ছে বাইরে এত পরিমাণে মশা যে জানলাগুলোকে আমরা খুলি না, আর খোলা হয় না বলে জানলাগুলো ঠিকঠাক পরিষ্কারও নেই। তাই ভাবলাম আজকে যখন জানলাটা খোলা হয়েছে জানলাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। জানলা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আস্তে আস্তে বিছানা ঝাড়ার কাজ শুরু করলাম।
এই ঘরের বিছানার চাদর আমি সপ্তাহে একবার চেঞ্জ করি, আর অন্য ঘরে যে বিছানার চাদর আছে সেটা সপ্তাহে দুদিন চেঞ্জ করা হয়। তার কারণ এই ঘরেরটা না অত বেশি ইউজ হয় না, বেশিরভাগ টাইমই রাত্রিবেলা শোয়ার সময়টুকুনি ইউজ হয়, কিন্তু ওই ঘরে আমরা বেশিরভাগ টাইমই থাকি, তো সেই কারণে এটা সপ্তাহে একদিন চেঞ্জ করলেই হয়ে যায় আর কি। আর আরও বেশি চেঞ্জ না করার কারণ ছিল এসিটা যেহেতু সার্ভিসিং করতে আসবে, আর এসি সার্ভিসিং করলে বিছানা ময়লা হবেই, তো সেই কারণেই আমি আরও বেশি চেঞ্জ করিনি, কয়েকদিন এক্সট্রাই থেকে গেছে আর কি। তো আজকে এসি সার্ভিসিংটা ডান হয়ে গেছে, তো ভাবলাম চলো একেবারে বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলি, আর সেটাই করলাম। আমি যখনই কোনো কাজ করি বুটু আমাকে বেশ হেল্প করে, একটুখানি হেল্প করে দিয়ে গেছে। চাদরটা তুলে দিয়েছি, বলেছিলাম কাচার জায়গায় নামিয়ে দে, যেখানে জামা কাপড় থাকে আর কি, সেখানে গিয়ে নামিয়ে দিয়েছে। চলো ফাইনালি বিছানাটা মোটামুটি গুছানো ডান হয়ে গেছে। আজকে আমার একটা কাজ কম আছে, সেটা হচ্ছে আমি বুটুকে স্নান করে দিয়েছি। মা যেহেতু বাড়িতে আছে তো বুটুকে লাঞ্চটা দুপুরের করিয়ে দেবে। আমার এবার কাজ হচ্ছে এই ঘরটা ঝাড় দিয়ে ঘরটা পোছা লাগাবো, পরিষ্কার করে তারপরে যাবো স্নান করতে, তারপরে লাঞ্চ করব। চলো একেবারে সব কাজ গুছিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তুমি
খাচ্ছি।
তুমি একা একা খাচ্ছ আজকে?
হুম
তাহলে আবার প্রতিদিন এরকম একা একাই খাবে, ঠিক আছে? ঠিক আছে?
হুম।
আর কি বলছিলি জানো?
আমি যখন হাত লাগিয়েছি তোমাকে আর হাত লাগাতে হবে না।
আচ্ছা ঠিক আছে, হাত লাগাবো না, খাও তুমি, তাতেই খেয়ে নাও। বুটু আজকে বড্ড গুডগাল হয়ে গেছে, তাই একা একাই খেতে বসেছে। আজকে দুপুরে লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর সাথে চিকেন কষা। আমিও স্নান করে বেরিয়ে একেবারে লাঞ্চটা সেরে নিলাম। আর ইতিমধ্যে বুটু আজকে দুপুরবেলা ঘুমিয়েও পড়েছে। মা বাবা শুয়েছে, মা বাবার সাথে শুয়ে বুটুও ঘুমিয়ে পড়েছে।
আলটিমেটলি সব কাজ সেরে আমার স্নান করা কমপ্লিট হলো। সব কাজ সেরে এখনও দেখো ওইদিকে চেয়ারগুলো, ওইখানটার অবস্থা দেখেছো কী হয়ে রয়েছে, ওইখানটা এখনও পরিষ্কার করতে হবে। আজকে আর ওইখানটা ধরিনি, যাই হোক এই দিকটা পুরো পরিষ্কার করেছি। পরিষ্কার করে ঘরদোর ঝাড় দিয়ে পোছা লাগিয়ে স্নান করে খেয়ে দিয়ে উঠলাম। মাথার চুলটা পুরো ভিজে একেবারে শ্যাম্পু করেছি। বুটু ঘুমিয়ে পড়েছে। আমি যখন স্নান করতে ঢুকেছিলাম বাথরুমে তখন অবধিও জেগেই ছিল, আমি বেরিয়ে দেখছি ঘুমিয়ে পড়েছে। মা বাবা ঘুমিয়ে পড়েছে, মা বাবার সাথে ও ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে ঘুমাক, বিকেলে আবার ওর পড়া আছে, বিকেলে না সন্ধেবেলা ছটা সাড়ে ছটার দিকে। দেখি ভাবছি আজকে একটুখানি বেরোবো, গিয়ে একটু কেনাকাটা করে আসবো, কিছু টুকিটাকি কেনাকাটা নববর্ষের জন্য। মানে বুটুর জন্য একটা জামা কিনবো, নতুন জামা একটা রয়েছে, মা আবার পয়সা দিয়েছে যে ওকে একটা জামা কিনে দিস. আমি বলছিলাম যে দরকার নেই, একটা যেটা আছে সেটাই পরিয়ে দেবো। ওর জন্মদিনের জামাটা তো পরা হয়নি, পরেনি কো, ওটা রয়েছে নতুন। তো তাও মা বললো যে না একটা সুতির জামা ওকে কিনে দিস। তো দেখি দেখি টাইম যদি পাই ওকে পরতে দিয়ে তারপরে বিকেলবেলা বেরোবো। বিকেল অলরেডি হয়ে গেছে, যদিও গরমকাল পড়ে গেছে বলে এখন তো রোদ রয়েছে, চারটে বেজে গেছে, রোদটা কমুক, ঘুম থেকে উঠে হয়তো বাবার সাথে যাবে, খেলতে যাবে, তারপরে ওকে পড়তে দিয়ে আসতে যাবো। চলো আমি আপাতত চুল টুল শুকিয়ে নিই আর একটুখানি রেস্ট নিয়ে নিই। আমি তো বললাম রেস্ট নেবো, বাট কোনো কিছু করতেই ভালো লাগছে না। আর বুটু আজকে বেশ অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, আমি কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে গেলাম এই যে কফিটা বানিয়ে নিয়ে আসলাম, ভাবলাম একটু কফি খাই। বুটু দেখি ঘুমিয়েই যাচ্ছে, পাঁচটার বেশি বেজে গেছে, সাড়ে পাঁচটা বাজতে চায়, কিন্তু বুটু এখনও অবধি ঘুমাচ্ছে আজকে। মাঝে মাঝে ঘুমিয়ে থাকলে না ঘরটা চুপচাপ হয়ে যায় আর কি, তখন মনে হয় উঠে পড়লে ভালো, মানে কোনো কিছুতেই আর কি এ নেই। যখন বেশি বুটু এমনিতেই প্রচণ্ড শান্ত, মানে খুব বেশি দুরন্তপনা বুটু করে না, শান্ত, নিজের মতো খেলা করে, নিজের মতো থাকে, সমস্ত কিছু নিজের মতোই আর কি। কিন্তু এই যে বক বক করে, কথা বলে এত বেশি, তো মানে যখন ঘুমিয়ে যায় বা বাড়ি থাকে না না তখন না ঘরটা একদম শান্ত হয়ে যায়, ভীষণ চুপচাপ লাগে। আমিও তখন ভাবি একা একা আমি কি করব কি করব, এই করতে থাকি আর কি। তা ভাবলাম চলো এক কাপ কফি বানাই, কফি বানিয়ে একটু কফি খাই, তারপর আর একটু বাদে বুটুকে ডাকবো।
কেন বাবা ঘুরতে যাওয়া হয়নি বলে আবার কাঁদে নাকি? তাই দাদু নিয়ে যাবে, যা দাদুর সাথে ঘুরে আসবে, একটু ঘুরে আসবে, তারপরে তুমি যাবে, ঠিক আছে?
আলটিমেটলি সুন্দরীর কান্না বন্ধ করতে পেরেছি। সুন্দরী ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার পরই বলছে কি আমি মাঠে যাব। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মাঠে কি করে যাবে? আর আমি ওকে ঘুম থেকে তুলে নিয়ে বললাম ঘুমাচ্ছে থাক, কি করে জানবো যে ঘুম থেকে উঠে এরকম প্যা প্যা করে কান্না শুরু করবে ঘুরতে যাওয়ার জন্য। যাই হোক চুপ করেছে, এখন যাবে দাদুর সাথে একটু ঘুরে আসবে, তারপরে পড়তে যাবে, ঠিক আছে? তাহলে হবে তো বাবা?
আজ তোমার জন্য চিড়ে ভাজা এনেছি।
আমার জন্য চিড়ে ভাজা এনেছো?
কিন্তু আমি নিইনি, এটা আমার মামাই কিনে দিল।
তাই তো, তোমার মুড ঠিক আছে এখন?
হুম
ঠিক আছে তো? তো তো এবার কি হবে? এই যে শুনুন একটু এইদিকে, একটু হরলিক্স খাবেন তো নাকি?
হুম হুম
হ্যাঁ, হরলিক্স বানিয়ে আনি,
দাদি বানাচ্ছে।
দাদি বানাচ্ছে।
হুম।
বুটু আমার জন্য চিড়ে ভাজা নিয়ে এসছে, আমি এটা খেতে বেশ ভালোবাসি, তাই বিকেলবেলা গেছে, বিকেল তো না সন্ধে হয়ে গেছে, চিড়ে ভাজা কিনে এনেছে। এখন একটু চিড়ে ভাজাই খাই, সন্ধে হয়ে গেছে অলরেডি, মানে সাড়ে ছটা পৌনে সাতটার বেশি বেজে গেছে। বুটুকে আর আজকে পড়তে পাঠাবো না, মানে আজকে ওর ঘুমোনোটাই হলো সব থেকে বড় সমস্যা। এমন কান্নাকাটি জুড়লো, ওর পড়ার টাইম অলরেডি পেরিয়ে গেছে, তো সেই কারণে ভাবছি আজকে আর পাঠাবো না, থাক আমি এখন একটুখানি নিয়ে বসাবো পড়তে। হরলিক্স খেয়ে নিই আর আমি চিড়ে ভাজা খেয়ে নিই, তারপর একটুখানি নিয়ে পড়তে বসাবো, আমার কাছেই পড়ুক আজকে। ওই ঘরে দেখো বাবার সাথে গিয়ে চেঁচাচ্ছে, কিছু একটা বলছে চিৎকার করে, দেখেছো? একটুখানি পড়াশোনা করে নাও। কোনটা পড়া দিয়েছিল আন্টি? সর দেখি, এইটা না? এটা এটা প্রথম লাইনটা একটু বলে দাও তো আমাকে একটুখানি। A B C D.
A B C D E F G.
Hmm,
School is where I want to be.
Good. তারপরে H I J K.
H I J K L M N O P.
Hmm
Boys and girls.
Hmm R
R R all I C.
Good. তারপর L M N O P Q R S T.
L M N O P Q R S T.
Sharing
Sharing book
with you and me.
with You and me.
তারপরে কি আছে? U V W X Y and Z.
U V W X Y and Z.
I think of school
I think of school
when I go to bed.
When I Go to bed.
I go to bed. Good. আবার পড়ো। উনত্রিশে মার্চ আমাবস্যা ছিল, সেদিন আমিও রাত্রিবেলা ঘরের মুখ্য দুয়ারে চার মুখ প্রদীপ জ্বালিয়েছিলাম আর কি। মানে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত রিচুয়ালস আজকাল এত ভাইরাল হয়ে যায়, আর শোনার পর না মাঝে মাঝে মনে হয় একটু করি আমিও, তো আমিও সেটা করেছি।
আর আমি এখানে দরজার সামনেই বসে আছি। ভেবে তো ছিলাম আজকে বুটুকে পড়তে দিয়ে যাব শপিং করতে, সেটা বুটু জানে না। এক্ষুনি কি রিয়াকশনটা হবে দেখো। কিছু রিয়াকশন হবে তোর বাবা? যাই হোক, বুটু আজকে পড়তেই যায়নি। তো শপিং তো তোর জন্যই করতে যাচ্ছিলাম না, তোর জন্যই তো যাচ্ছিলাম।
কালকে যাবে।
কালকে যাব আচ্ছা, কালকে সকালে যেতে বলছে শপিং করতে, তো যাই হোক, যাওয়া তো আজকে আর হলো না, বুটু তো পড়তেই গেল না আজকে।
সকালে। দুপুরে।
যাই হোক, পড়াশোনা করা হয়ে গেছে, বাইরে এসেছি। এবার এখন ব্লগটা কি করব, কি করব ব্লগটা
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করবে এখন, ব্লগটা শেষ করব। তো এখানে জ্বলছে বলে বুটু এখান থেকে উঠে যাচ্ছে না, কিন্তু বুটু তোমাদেরকে কিছু বলবে, বলো কি বলবে বলছিলে।
আজকের ব্লগটা এখানেই শেষ হলো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, subscribe, subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটা ফলো করে দিও। Tata, good night.